জীবনেরই প্রথম পাপড়ে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসাহাসি হাসি যত আছে ভাগাভাগি সে সময়ে কিছু আর হবে না সবই মিলে কারা কারি একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজি স্বভাব কোনো দিন যাবে না এসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না ও মুখে নাড়া নাড়ি আর হবে না দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ো ছুটি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না বেঞ্চ নিয়ে আমি আর মিমি সেই সকালের তাড়াতাড়িটা তো আর হবে না দুটি মিল রাখের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না আমি মিমি দুজনের ইয়াকে নিয়ে টানা টানে কখনো কেউ তো আর করবে না বেঞ্চের সাইটে বসা নিয়ে সেই দৌড়া দৌড়ি কখনো কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে সেই সাবিনার জোরে জোরে আসা হাসি কখনো তার হাসি শোনা যাবে না হিমিও মিলেটি নিয়ে ভুগতে সে আগে কখনো কেউ তো আর করবে না ক্লাসে টিচারের সাথে সোজাসুজি ভালো সাজা পেছনে কানা আর হবে না সামনে সামনে ভদ্র থাকা পেছনে অভদ্র হওয়া মজাটা সেই তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে বসে আর লবণ মরিচের সাথে ঘন্টা গুলো এত পেরোবে না প্রত্যেকের হাতে হাতে মধু সেই প্যাকেট কোনো দিনও দেখা যাবে না